আমাদের এই ইন্টারিম সরকারটা একটা ফাদের সরকার আর এই ফাদের যে নেট দিয়ে জাল দিয়ে বুনতে হয় না ফাদ বা তার কাটা কি বলে তার কাট যাই লাগে সেই সেই জিনিসটা হচ্ছে ব্ল্যাকমেইলিং এক উপদেষ্টা আরেক উপদেষ্টাকে ব্ল্যাকমেইল করছে কিসে ব্ল্যাকমেল ব্ল্যাকমেইল দুর্নীতির খবর ফাঁস করে দেব একটা চেইন অফ ব্ল্যাকমেইলিং চলছে এবং সেই ব্ল্যাকমেলিংয়ের ভিতরে আমরা গত ষোলো সতেরো বছরের যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলেন আগ্রাসন বিরোধী আন্দোলনে ছিলেন প্রত্যেকে আমরা সেই সাধারণ আমজনতা ছাত্র জনতা তারা সেই ফাঁদের ভিতরে আটকে গেছে এই বিষয়ে আর কোনো কোনো ধরনের সন্দেহের অবকাশ নাই এখন পরিত্রাণের উপায় কি পরিত্রাণের উপায় হচ্ছে এই উপদেষ্টা মণ্ডলীর এবং যারা বিশেষ সহকারে আপনি দেখবেন এরা সবাই অত্যন্ত চতুর মানে এখন কিন্তু এই উপদেষ্টা পরিষদের নাম দিয়েছে মানুষ কি জানেন সোশ্যাল মিডিয়াতে চতুর্লীগ এবং আমি মনে করি নামটা যথার্থ তারা এত চাতুরতা করছেন আমাদের সঙ্গে এই যে জুলাই সনদ এই গণভোট এখন কি আনছেন ওনারা একটা সংবিধান সংস্কার পরিষদ এগুলো কোন কোনো রাজনৈতিক দলের এজেন্ডা ছিল এবং এগুলো সবই কোন আমলের কথা বলছেন ওনারা পাকিস্তান পিরিয়ডের কথা বলছেন খেয়াল করবেন কিন্তু আমাকে আপনাকে ব্যস্ত রাখছে এই কি বললো পাটুয়ারি কি বলল আর অমকে কি বলল চুম্বক বিভিন্ন বক্তব্য দিয়ে মানুষকে ব্যস্ত রাখছে রাজনৈতিক দলগুলোকে গত নয় মাস ধরে ব্যস্ত রেখেছে এই সংস্কার কমিশনের ভিতরে শেষ মে দেখা গেল ওনারা আবার এই কমিশনকে আবার আরেকটা ফেজে নিতে চান আলাপ করতে চান এবং সেখানে সুশীল সমাজের প্রতিনিধিত্ব এনে এবার আবার আলাপ করবেন তার মানে আরো ছয় মাস নাকি ভদ্র ভাষায় বললে বলে তামাশা আর আর যদি আপনি আন্দোলনের রাজপথের ভাষায় বলেন তাহলে এটাকে কি বলবেন মানুষ কিন্তু রাজপথের ভাষায় ফিরে যাবে খুব দ্রুত ফিরে যাবে শুনেন বিষয়টা নির্বাচন হতে দিতে চায় না ঠিক আছে কারা হতে দিতে চায় না যারা এখন ক্ষমতার কাছাকাছি পৌঁছে গেছেন মসনদে যারা গেছেন এখন নির্বাচন কারা চায় নির্বাচন চায় সাধারণ মানুষ সাধারণ জনগণ যাদের কোনো প্রতিনিধিত্ব গত ১৬ বছর এই দেশে ছিল না বিষয়টা খুব পরিষ্কার দুটা পক্ষ হয়ে গেছে এখানে এখন দেখতে হবে যে এই নির্বাচন যারা চায় সেই পক্ষ কিভাবে জিনিসটাকে ডিল করবে যদি সুশীলতার সাথে ডিল করতে যান আপনারা আরেকটা ফাঁদে পড়বেন আর যদি আপনারা একেবারে জুলাই স্পিরিটের সঙ্গে ডিল করতে চান তাহলে আপনাদের জয় হবে আর নাগরিক জোট নিয়ে কথা কেন নাগরিক জোটটা আমাদের করতে হলো বা কথা বলতে হলো এরও একটা জাতীয় নাগরিক জোট কারণ হচ্ছে এটা আপনারা গত এই হাসিনার আমলে দেখেছেন কোনো ধরনের সিভিল সোসাইটিকে কথা বলতে দেখছেন ছিল দেশে কোনো সিভিল সোসাইটি এই যে র্যাপ তুলে নিয়ে গেছে এই যে আয়নাঘর হয়েছে এত যে মানুষের উপর জুলুম হয়েছে কোনো সিভিল সোসাইটি মুখ খুলে নাই তারা কি ছিল গৃহপালিত ছিল সেই সিভিল সোসাইটির একটা বড় অংশ এখন ক্ষমতায় গেছে এটা আমরা শুনতে খারাপ লাগবে কিন্তু এটাই বাস্তবতা বুকে চিন চিনে ব্যথা নিয়ে তারা ক্ষমতায় আছে এই সিভিল সোসাইটির কাছে আপনারা কি আশা করেন আগে ছিল পোষ্য এখন নিজেরাই ক্ষমতায় বসেছেন সিভিল সোসাইটির যে ভূমিকা সেই ভূমিকায় তারা আদৌ রকম কোনো ধরনের ভূমিকা তারা রাখে নাই এটা এটাও এটা হচ্ছে আরেক ধরনের দালাল দোষর শ্রেণী সত্যি কথা বলতে এবং এখানে আপনি এলিটিজমই দেখবেন ওই এলিটদেরকেই দেখবেন ঘুরে ফিরে চক্র এটাও একটা বৃত্ত এই বৃত্তটাও ভাঙার সময় এসেছে জাতীয় নাগরিক জোট বলতে পারেন সাধারণ মানুষের মজলুম মানুষের একটা নাগরিক প্ল্যাটফর্ম যেখানে আপনার রাজনীতির বাইরে তো এখন কোনো কথা নাই রাজনীতির সাথে নাগরিকের অধিকারগুলো নিয়ে কথা বলবে আরেকটা পয়েন্ট আমি বলি এই আমাদের আজকে প্রেস ব্রিফিংয়ে দেখবেন একটি দলের বিশেষ একজন বড় নেতার কথা সফটলি বলা হয়েছে আমি হার্ড করেই বলে দেই এখানে যে জামায়াতের তাহির সাহেবের কথা বলা হয়েছে তো তাহের ভাইকে কিন্তু কিছুদিন আগে কেউ কেউ এন নাম জানেন তো এই যে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার যেটার কুখ্যাত প্রধান ছিলেন আমাদের জিয়াউল আহসান যিনি এখন গ্রেপ্তারকৃত আছেন সেই এন প্রধান মানে কেউ কেউ বলছিলেন যে পরিচালক নিয়োগ দেয়া হয়েছে নতুন সেই পরিচালক নাকি আমাদের জামাতে ইসলামের তাহের ভাই কেন কারণ উনি বলেছিলেন ওনার কাছে বিভিন্ন রাজনৈতিক দলের ফোন রেকর্ড আছে কল রেকর্ড আছে এবং তিনি ওই কল রেকর্ডগুলো গুলো ফাঁস করে দিবেন তাহলে এন সহযোগিতা ছাড়া কখনোই কি আপনি কারো কল রেকর্ড পান কি না বলেন উত্তর হচ্ছে পান না এখন এই এন কারা চালাচ্ছে দেখেন এন কি এখন কাদের হাতে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের সরকারের হাতে এখানে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রী আছেন উপদেষ্টা আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী বিশেষ সহকারী এবং সেনাবাহিনীর লোকও আছেন কথা হলো তাহলে জামায়াতের আমিরের কাছে কি করে এন রাজনৈতিক নেতাদের বা সরকারের গুরুত্বপূর্ণ পদে বসে থাকা ব্যক্তিদের কল রেকর্ড যায় এই একটি প্রশ্নের উত্তরে সমস্ত প্রশ্নের ভেতরে সমস্ত উত্তর আছে সরকারের ভেতরে সরকার কারা এবং কোন স্বচ্ছতা আমাদের এই ডক্টর ইউনুসে ইন্টারিম গভর্নমেন্ট আমাদের নাগরিকদেরকে দিতে পারলেন কিছু দিতে পারেন নাই এখন সময় আসছে আপনি এগুলো চোদ্দ মাস সহ্য করেছেন জুলাই গণ অভ্যুত্থানের প্রতি সম্মান প্রদর্শন করে ঠিক আছে এখন আমরা সেই সম্মানটা আর প্রদর্শন করব কি না নাকি আমরা আমাদের যে ভুলভ্রান্তি হয়েছে সেই ভুলটাকে ঠিক করে এবার রাজপথের ভাষায় কথা বলবো সেটাই হচ্ছে এখন সিদ্ধান্ত নেওয়ার সময়